পুলিশের দুইটি ব্যারিকেড ভেঙে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় অভিমুখে ডাকসুর আজকের যে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচি ছিল, সেই ঘেরাও কর্মসূচি এই মুহূর্তে সচিবালয়ের একেবারে প্রবেশ মুখের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় কাছাকাছি তারা অবস্থান করছে এবং আমরা দেখছি যে বিপুল পরিমাণ পুলিশ সদস্য তারা কিন্তু অবস্থান করছে অপর প্রান্তে। এবং আমরা যেমনটি দেখছিলাম যে রাজধানীর দোয়েল চত্বর এবং মাজার গেটে যে দুইটি ব্যারিকেড পুলিশ দিয়েছিল, সেই দুইটি ব্যারিকেড ভেঙে কিন্তু তারা এই ভিতরে প্রবেশের চেষ্টা করছে। এবং এই মুহূর্তে যে 3 নাম্বার যে ব্যারিকেড পুলিশ দিয়েছে সচিবালয় একেবারে প্রবেশ মুখে, সেই প্রবেশ মুখের ব্যারিকেডে পুলিশের কিন্তু কঠোর অবস্থান আমরা লক্ষ্য করছি। এবং অপরদিকে সেই ডাকসুর নেতৃবৃন্দ এবং সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু স্লোগান দিয়ে তারা কিন্তু এদিকে অগ্রসর হচ্ছেন। যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই মুহূর্তে শিক্ষা ভবনের সামন থেকে পুলিশের যে 3 নাম্বার ব্যারিকেড, ইতিমধ্যে কিন্তু পুলিশের দুইটি ব্যারিকেড ভেঙে সেই ডাকসু ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে আজকের যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কার্যালয় ঘেরাও কর্মসূচি ছিল, সেই কর্মসূচিকে কেন্দ্র করে তারা কিন্তু দুইটি ব্যারিকেড ভেঙে এই সচিবালয় অভিমুখে তারা কিন্তু রওনা হয়েছে।
অবস্থান করছেন এবং আপনারা জানেন দুই দুইটি যে ব্যারিকেড পুলিশের দ্বারা সেটি কিন্তু অতিক্রম করে দাবির শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু এখানে তাদের যে আজকের যে কর্মসূচি, স্বরাষ্ট্র উপদেষ্টার যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় কিন্তু ঘেরাও।
যেমনটি আপনাদেরকে বলছিলাম যে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র এমপি পদপ্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদ এবং সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি সব বিষয়গুলো মাথায় রেখে কিন্তু ডাকসুর আজকের যে স্বরাষ্ট্র উপদেষ্টা কার্যালয় ঘেরাও কর্মসূচি সেটি ডাকসু ভবন থেকে আনুষ্ঠানিকভাবে ১২টা ৩০ মিনিটে তারা যাত্রা শুরু করে এবং তাদের এই বিক্ষোভ মিছিলটি আমরা দেখছিলাম যে রাজধানীর দোয়েল চত্বর এবং মাজার গেট দুইটি স্থানে পুলিশের কঠোর ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড ভেঙে তারা কিন্তু দুইটি ব্যারিকেড ভেঙে তৃতীয় যে ব্যারিকেড পুলিশ দিয়েছে শিক্ষা ভবনের সামনে, সেটির সামনে তারা অবস্থান করে তারা কিন্তু স্লোগান দিচ্ছে। এবং অপর প্রান্তে পুলিশের কঠোর অবস্থান আমরা লক্ষ্য করছি যে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং শত শত পুলিশ সদস্যরা তারা কিন্তু ব্যারিকেড দিয়ে তাদের যে কঠোর অবস্থান সেটি কিন্তু তারা রয়েছে। যে কোনো মূল্যে তারা এই ভেতরে প্রবেশ ঠেকাতে তারা কিন্তু প্রস্তুত রয়েছে, এমনটি আমরা লক্ষ্য করছি। এবং অপর প্রান্তে আমরা দেখছি যে আন্দোলনকারী যারা, তারা কিন্তু অপর প্রান্তে দাঁড়িয়ে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন।